প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বসুন্ধরা থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বসুন্ধরার নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন। এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আগের বিজ্ঞপ্তিতে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু আজকে তো চাকরির দায়িত্ব বলে দিয়েছেন, পরের বিজ্ঞপ্তিতে সুবিধা কি কি দেওয়া হবে বসুন্ধরা গ্রুপে সেগুলো আমাদেরকে সবার আগে বুঝিয়ে দিবেন। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে, চলুন দেখে নিই আজকের বিজ্ঞপ্তিতে কি কি সুবিধা রয়েছে। সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, গ্র্যাচুইটি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎস ভাতা দুটি বার্ষিক।
আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution.
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরো একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি বসুন্ধরা গ্রুপ থেকে, যেখানে কিনা আপনারা 22 বছর হলেই আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই বসুন্ধরা গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ঢাকায় নিয়োগ দেবে বসুন্ধরা গ্রুপ, 22 বছর হলেই আবেদন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপে সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 7 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 7 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, গ্র্যাচুইটি, বেতন পর্যালোচনা, বার্ষিক উচ্চ ভাতা দুটি বার্ষিক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে আছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বয়স হতে হবে সর্বনিম্ন 22 বছর, কর্মস্থল ঢাকা, চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই বসুন্ধরা গ্রুপে কি কি কাজ রয়েছে। কাজ করতে হবে উপকরণ সময় মতো গ্রহণ ও ইস্যু নিশ্চিত করুন, SAP এবং ফিজিক্যাল স্টকের সঠিক রেকর্ড বজায় রাখুন, ব্যবহারকারী বিভাগ এবং SCM এর সাথে সমন্বয় করুন, দৈনিক স্টক আপডেট এবং ফিজিক্যাল ভেরিফিকেশন পরিচালনা করুন, উপকরণ খরচের প্রতিবেদন তৈরি করুন এবং সমন্বয় সাধন করুন।
আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে রয়েছে প্রার্থীর ধরন, শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারবেন, নারীরা কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই আমাদের চ্যানেলে অনেক অনেক বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা দেখে যে কোনো বিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ, বিকম, এমবিএ, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 2 থেকে 5 বছর। আবেদন শেষ সময় 3 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে বিডিজবস ক্লিক করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডিজবস লিখতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডিজবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি বসুন্ধরা গ্রুপের এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন, কারণ আপনি যদি এখানে ভালোভাবে দেখে যান তাহলে যখন ইন্টারভিউতে যাবেন তখন কিন্তু আপনাকে এসবের ভিতরে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে আপনার প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তাই সম্পূর্ণ কি কি লেখা আছে এগুলো দেখে দেখে আপনি এখানে আবেদনটি কমপ্লিট করে দিবেন। তারপর কি করবেন, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডিজবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডিজবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার রেখে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account, এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডিজবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডিজবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা 2 থেকে 5 বছর এবং শিক্ষাগত যোগ্যতা বিবিএ, বিকম, এমবিএ, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 28,000 টাকা। আপনার 25 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখানে রেকর্ড করুন মানে এখানে আপনার সিভিটি রেকর্ড করে এখানে আপলোড করে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।